কোনো রকমের ক্রিম ছাড়াই আজকে আমি ভ্যানিলা আইসক্রিম বানিয়ে দেখাবো। একদম খুব সহজভাবে বানিয়ে দেখাবো, একদমই ক্রিম ছাড়াই বানিয়ে দেখাবো। ফার্স্টে আমি নিয়ে নিয়েছি একটা প্যান, প্যানে দিয়ে দেবো 500 গ্রাম মতো দুধ। আমি এখানে 500 গ্রাম মতো নিয়ে নিয়েছি দুধ। আর এটা চাইলে আপনারা কাঁচা দুধও দিতে পারেন, আমার একটু গরম ছিল। এবার একটা বাটিতে কিছুটা পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি আগেই গুলে নিচ্ছি, তাহলে ডাইরেক্ট যদি দুধের মধ্যে দিয়ে দিই একটু দানা দানা ভাব থাকে, সেই কারণে আমি একটা বাটিতে আগেই গুলে নিলাম। 500 গ্রাম দুধের জন্য আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, এটাতেই হয়ে যাবে। এবার যে দুধটা আমি বসিয়ে রেখেছিলাম সেটাই মিশিয়ে দেব। কর্নফ্লাওয়ার আর দুধটা যে মিশিয়ে রেখেছিলাম সেটা দুধের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই আইসক্রিমটা চটজলদি বানানো হয়ে যায়, কোনো রকমের ক্রিমের ঝামেলা ছাড়াই বানিয়ে খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কনডেন্সড মিল্ক। আপনাদের বাড়িতে যদি কনডেন্সড মিল্ক না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে চিনিও দিতে পারেন, আর যদি থাকে তাহলে এটা দিতে পারেন, খেতে কিন্তু খুব টেস্টি হয়। খুব ভালো মতো মিশিয়ে নেব কনডেন্সড মিল্কটা। এই তো খুব সুন্দর মতো মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নেওয়ার পর অবশ্যই আপনারা একটু টেস্ট করে দেখবেন, যদি মিষ্টির পরিমাণ কম মনে হয় তাহলে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু কনডেন্সড মিল্ক দিয়েছি সে কারণে চিনির পরিমাণ একটু কম রেখেছি, 2 টেবিল চামচ দিয়েছি। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু এটা ভ্যানিলা আইসক্রিম বানাচ্ছি সে কারণে ভ্যানিলা তো লাগবেই। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 টেবিল চামচ। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু গ্যাসটা এখনও অফ আছে, এবার গ্যাসটাকে আমি জ্বালিয়ে দেব, মানে ধরিয়ে দেব। এবার সমস্ত কিছুকে 4 থেকে 5 মিনিট মতো গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব ভালো মতো জাল দিয়ে নিতে হবে, ফুটিয়ে নিতে হবে। আর অনবরত এভাবে নাড়তে থাকবেন, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। এই তো খুব সুন্দর মতো করে আমার কিন্তু জাল উঠে গিয়েছে। এবার 4 থেকে 5 মিনিট গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে আমি কিন্তু খুব সুন্দর মতো করে জাল দিয়ে নেব। আর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। মিষ্টি জাতীয় জিনিসে 1 চিমটি পরিমাণ যদি লবণ দেওয়া যায় না, খেতে কিন্তু খুব টেস্টি হয়। খুব সুন্দর মতো করে ঘন করে নিতে হবে ফুটিয়ে ফুটিয়ে। এই তো অনেকটাই ঘন হয়ে এসেছে, আমি কিন্তু আর একটু ঘন করে নেব, মানে একটা ক্রিমি ক্রিমি ভাব করে নেব। খুব সুন্দর মতো করে কিন্তু ঘনত্বটা চলে এসেছে। এবার আমি যে পাত্রে আইসক্রিমটা বসাবো সেই পাত্রে ঢেলে নিয়ে বাইরে 10 থেকে 15 মিনিট আমি এটাকে বাইরে রাখবো, একটু ঠান্ডা করে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। প্রায় 2 ঘন্টা মতো কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। ডিপ ফ্রিজে রেখে এই রকম খুব ঠান্ডা করে নিতে হবে। একটু যদি বরফ জোরে জমে যায় সেটা তো কোনো অসুবিধা নেই, তবে খুব ঠান্ডা করে নিতে হবে। এই তো 2 ঘন্টা মতো রেখে আমার এই রকম একটু ক্রিমি ক্রিমি ভাব এসেছে।
এবার বিটার দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু এটাকে বিট করে নিতে হবে। আর আপনাদের বাড়িতে যদি বিটার না থাকে তাহলে কিন্তু আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা অল্প অল্প ক্রিমটা দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। আমি ফার্স্টে ওয়ানে রেখে 4 থেকে 5 মিনিট মতো বিট করে নিয়েছি। এরপর একটু থামিয়ে 5-এ রেখে প্রায় 7 থেকে 8 মিনিট মতো বিট করে নিতে হবে। শেষে আমি 5-এ রেখেছিলাম পাওয়ারটা, তারপর 7 থেকে 8 মিনিট মতো আমি বিট করে নিয়েছি। খুব ভালো মতো বিট করে নেওয়ার পর এই তো যেই পাত্রে আমি আইসক্রিমটা বসাবো সেই পাত্রে ঢেলে নিলাম। আর ওপর দিয়ে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলো দিলে খেতে ভালো লাগে, সেই কারণে দিয়েছিলাম। এই তো কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস দেওয়ার পর এটাকে আমি প্রায় 7 থেকে 8 ঘন্টা ঢাকনা বন্ধ করে রেখে দেবো। 7 থেকে 8 ঘন্টা পর দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু সেট হয়ে গিয়েছে আর ভালো মতো তুলে নেওয়া যাচ্ছে। তাহলে আইসক্রিমের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।